যেদিন আমার ভাইয়ের মামার বাড়ি পুজো ছিল, ওই দিন ওখানে সন্ন্যাসীদেরও আর একটা অনুষ্ঠান ছিল, আম গড়ান বলে। ওটা হচ্ছে ওখানকার নিয়ম। বিভিন্ন জায়গার তো বিভিন্ন রকম নিয়ম থাকে, তো ওখানকার সন্ন্যাসীদের ওটাই নিয়ম। তো এই নিয়মটাতে হচ্ছে ওই হাতে করে আম নিয়ে এখানে ঘুরে তারপর ওইখানে একটা জায়গা আছে, ওখান দিয়ে আমটাকে আর কি গড়িয়ে দিতে হয়। আরও বিভিন্ন রকম মন্ত্র ফন্ত্র এই সমস্ত কিছু রয়েছে। তো এটা ওখানে 4 দিন না 5 দিন করতে হয় আর কি, শেষের দিকে। আর এখানে তো এরা হচ্ছে সবাই বুড়ো শিবের সন্ন্যাসী, এনারা সবাই বুড়ো শিবেরই নামে সন্ন্যাস নিয়েছেন। তো প্রথমে ঠাকুরমশাই ওনাদের সবার হাতে ওই আম আর একটা পাতাতে ওই জল দিয়ে মন্ত্রফন্ত্র উচ্চারণ করালেন, দিয়ে তারপরে এখন এভাবে সবাই মিলে প্রথমে ঘুরবে তিনবার মতন। তারপর ঘোরা কমপ্লিট হয়ে গেলে যিনি মূল সন্ন্যাসী আছেন উনি সবার প্রথমে আমটা আর কি ওই জায়গাটা দিয়ে গড়িয়ে দেবেন। তারপর আস্তে আস্তে বাকি সন্ন্যাসীরাও সেই কাজটা করবে। যেহেতু ওই দিন প্রথম দিন ছিল, তাই আর কি অনেক সন্ন্যাসী ছিল না, অল্প সন্ন্যাসী ছিল। কিন্তু যত দিন বাড়বে তত আর কি সন্ন্যাসীর সংখ্যাটাও বেশি হবে। প্রথম দিন থাকায় অল্প কজন সন্ন্যাসী ছিলেন আর কি, যারা মূলত সন্ন্যাস নিতে হয় এমনই আছে, যাদের বাড়িতে ভোগ হয় বা কিছু, তারাই আর কি ওরকম সেদিন ছিলেন। আর কিছু কিছুজন আলাদা আর কি এক্সট্রা ছিল। তো এখানে এই যে সবাই একে একে আস্তে আস্তে আম গড়াচ্ছে। তো এখানে আম গড়ান হয়ে যাওয়ার পরে সব সন্ন্যাসীরা মিলে একটা বড় ধ্বজা আছে, সেটা হাতে করে নিয়ে গোটা মন্দিরটা তিন পাক ঘোরে। আরও ওনাদের সব বিভিন্ন গান ছড়া থাকে, সেগুলো করতে করতে আর কি গোটা মন্দিরটা ওরা তিন পাক ঘোরে। আমি তো এখানকার সমস্ত নিয়মকানুনগুলো ঠিকঠাক জানি না, তো কোনো কিছু বলতে যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। আর এভাবেই যে পুরো ঘোরা হয়ে গেলে ওখানে ওনারা বুড়ো শিবের কাছে পুজো দেন। পুজো দেওয়ার পরে ওনারা যে যার বাড়ি চলে যান। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।